হ্যালো শাইনার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। ওয়েদারটা একটুখানি খারাপ, সবাই নিজেকে ভালোভাবে রাখবে। তো যাই হোক, অনেকদিন ভিডিও করা হয়নি, অনেক পরিস্থিতি খারাপ ছিল আমার, সময়টা হয়ে উঠছিল না, তাই জন্য তোমাদের সামনে আসা হয়নি। আজকে আসলাম। আমার থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো তোমরা যে আমি কি বিষয়ে কথা বলবো। যাই হোক, তোমরা যারা আমার নতুন ভিডিওটা দেখছো সবাইকে welcome. আমার নাম তনুশ্রী। আমি গত অনেক ভিডিও যারা দেখে থাকবে তারা জানতে পারবে যে আমি কিন্তু ওই পুঁথি পড়ে বা বই পড়ে লোকের থেকে শুনে ভিডিও করতে পারি না বা কথা বলতে পারি না। আমি আমার নিজের এক্সপিরিয়েন্সের কথা বলি, তাতে ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, কিন্তু আমি আমার এখতিয়ারের মধ্যে সত্যি কথাটা বলার চেষ্টা করি। আজকেও তোমাদের ঠিক সেই সত্যি কথার মধ্যেই একটা কথা বলবো। যার ভালো লাগবে না লাগবে না, বাট বলি আমি আমার কথাটা। এখন যারা আমার ভিডিওটা দেখছো তারা হয়তো অনেকেই না, প্রায় প্রত্যেকেই প্রায় নিউজ দেখছো বা যেভাবেই হোক জানতে পারছো কলকাতার অবস্থা খুব একটা ঠিক নয়, খুব একটা ঠিক নয়। তো সেখান থেকে দাঁড়িয়ে যারা এখন মানে এক্সামের preparation নিচ্ছ তাদের মনে হতে পারে, বা তাদের মনে না হলেও তাদের সার্কামস্ট্যান্সের মানুষজন তাদেরকে মনে করিয়ে দেয় যে আদৌ কি পুলিশ চাকরিটা করা উচিত বা কেন বা করতে যাবে, অন্য কোনো প্ল্যাটফর্ম কেন নয়। তাদের জন্য আমি কিছু কথা বলি। তোমরা যদি মনে করে থাকো অন্য কোনো প্ল্যাটফর্মে অন্য কোনো ভালো চাকরি করবে, আমি কিন্তু বলছি না পুলিশের চাকরি খারাপ, আমি বলছি এর থেকে ফার বেটার যদি তুমি চাকরি করবে অবশ্যই পড়াশোনা করো। আমি নিজে বলছি তুমি কোনো অন্য চাকরিতে যাও, যথেষ্ট ভালো। কিন্তু তোমার যদি মনে হয় যে এই চাকরিতে এসে আমি এই ডিউটি করবো, এই সব ভেবে যদি তুমি এখন থেকে মাইন্ড টা নষ্ট করে দাও, আমার মনে হয় তুমি পুরো ভুল কাজ করবে। কেন কি আমি আবারও বলছি, আমি আগেও বলেছি যে এই ইউনিফর্মটা আমার একটা গর্ব। কারণ আমি অন্যান্য সমস্ত জায়গাতে তুমি দেখতে পারবে যে সিভিলের ডিউটি, হ্যাঁ মানে অন্যান্য প্ল্যাটফর্মের ডিউটির কথা বলছি, সিভিলের ডিউটি, তারা সেটা ডিউটি করে। তোমার কিন্তু ডিউটিটা ইউনিফর্মে, ইউনিফর্মে একটা গর্ব রয়েছে, সেটা তুমি একটা আলাদা জিনিস পাবে। অনেকে হয়তো বলতে পারবে তো ইউনিফর্মের জন্য বেকার একটা জিনিস, এর জন্য পাবলিক কত কি খেপে যায়। কিন্তু এইসব তুমি এখন থেকে ভাবলে কোনো দিনও তোমার কোনো চাকরি করাই হয়ে উঠবে না। প্রত্যেক চাকরিতে খারাপ ভালো আছে। আমি কোনো স্পেসিফিক কোনো চাকরির নাম করবো না, কিন্তু যারা ডেলি প্যাসেঞ্জারি করে প্রত্যেকে সকাল 8টায় বাড়ি থেকে বেরোচ্ছে, রাত্রি 6টা 7টায় বাড়ি থেকে ঢুকছে। তাদের সারাদিনে যদি কোনো প্রোগ্রাম থাকে তো তারা মেটাতে পারে না। কিন্তু পুলিশের আজকে তুমি নাইট করো, পরে মানে পরের দিন মর্নিং করে তুমি বাড়ি চলে আসবে, তুমি বাড়িতে থাকতে পারবে। এইরকম। তাহলে তুমি এইটা ভালো বলবে না ওটা ভালো? তুমি যদি এখন থেকে মানে জাস্ট preparation থেকে যদি তুমি ঠিক করে নাও এই চাকরি এই ভালো এই খারাপ, তাহলে তোমার জীবনে কোনো চাকরিতেই তুমি সুখ পেয়ে উঠবে না। চাকরি করা হবে, সুখ পাবে না। কারণ আমি যে কাজটা করবো, আমি মানে প্রতিদিন যাবো আসবো, সেখানে একটা ভালো লাইফস্টাইল না থাকলে সেখানে টেকাটা খুব মুশকিল। আমি যাচ্ছি কোনো রকমের কাজ করছি চলে আসছি, সেটা এক দুদিনের জন্য হয়, সারা জীবনের জন্য হতে পারে না। সারা জীবনের জন্য কাজটা করতে গেলে তোমাকে ওখানে ভালো থাকতে হবে, তোমাকে ওখানে মন বসাতে হবে। আর মন বসাতে গেলে তোমাকে এখন থেকেই সেটা খুব ভালোভাবে মাথায় ঢুকিয়ে নিতে হবে যে হ্যাঁ এই চাকরিটা ভালো, এই কাজটা ভালো, এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে। এইবার আসি ডিউটির কথাতে। কলকাতায় যে কোনো ক্রাউড কন্ট্রোলে কিন্তু আমাদের স্বয়ং সিপি সাহেব পর্যন্ত রাস্তায় নেমে যায়। সেখান থেকে দাঁড়িয়ে তোমাকে ডিউটি করতেই হবে, মাস্ট বি। এবার যার যা ডিউটি, আজকে একটা ডক্টর যে ডিউটি করছে, সে তার ডিউটি করছে, তার হয়তো সেই বাড়িতে কাজ থাকছে, অন্য কোনো মানে ইস্যু থাকছে বা কোনো একটা মনে হচ্ছে না যে এটা নোংরা ঘৃণা, সে কিন্তু এটা মনে করে না, তাকে একটা সার্জারি করতেই হয়, কারণ সেটা তার ডিউটি। এটাও তোমার ডিউটি, তুমি রাস্তায় নেমে তুমি এই ক্রাউডটা কন্ট্রোল করবে বা যে কোনোভাবে যে কোনো সিচুয়েশনে তুমি রুখে দাঁড়াতে পারবে, সেটা তোমার ডিউটি। আজকে আমি আইপিএল এর কথা বলি, আমি নিজে কেকেআর এর ফ্যান, আমি আইপিএল এ ডিউটি করতে যাবো, আমি ইউনিফর্মটা পরে কেকেআর এ কিন্তু দুটো 6-এর পর তিনটে 6 মারলে আমি কিন্তু হাতে ক্ল্যাপটা দিতে পারি না, কেন কি আমার গায়ে ইউনিফর্মটা আছে। সেই আমি যখন আবার কেকেআর এর খেলা দেখতে চাই, ইউনিফর্মটা যখন না থাকে, আর পাঁচজনের থেকে আমি হয়তো বেশি চিৎকার করে ফেলি। তো এই সেপারেশনটা কিসের জন্য? ইউনিফর্মের জন্য। তো তুমি যখন এই ইউনিফর্মের জন্য তোমাকে যে ডিউটিটা দেওয়া হবে, তোমাকে ডিউটিটা করতেই হবে। তোমাকে তো নিশ্চয়ই বলা হবে না রাস্তাটা ঝাড় দিয়ে দিতে বা এটা করতে। এই ইউনিফর্মের দৌলতে তোমাকে যে ডিউটিটা করতে হবে সেটা তো করতে হবে, সেটা তোমাকে মেনে নিতে হবে। কিন্তু এখন থেকে যদি তুমি মেনে নাও বাবা যে বাবা ওই পুলিশের ওই ডিউটি ছাড়ো ভাই নমস্কার, আমি বলবো তোমার কোনোদিনই কোনো চাকরিতে তুমি মন টেকাতে পারবে না। তো আমি যদি বলি যে আমার কথা যদি শোনো, আমি আবারও বলছি অন্য কোনো প্ল্যাটফর্ম পেলে ফার বেটার, তুমি বেরিয়ে যাও, খুব ভালো চাকরি। কিন্তু যদি এই চাকরিতে আসো তাহলে আমি বলবো রিস্ক তোমাকে নিতেই হবে, কারণ ডিফেন্স মানেই রিস্ক। আমরা ডিফেন্সে চাকরি করি, ডিফেন্স মানে রিস্ক তোমাকে নিতেই হবে। বাবা মা চিন্তা করবে, বাড়ির লোক চিন্তা করবে, নিজেকে ঘর থেকে বেরোনোর সময় চিন্তা করতে হয় আজকে কি হবে, সবকিছু মিলিয়েই দিন যায়। কলকাতা পুলিশে till now at present 25,000 force এখন রানিং রয়েছে। তারা যদি নিজেরা ভালো থেকে সুস্থ থেকে কাজ করে উঠতে পারে, আমি মনে করি তুমিও তার মধ্যে এক্সেপশনাল কোনো কিছু হয়ে উঠবে না। তো সবকিছু থেকেই তোমাকে ডিউটি করতে হবে, ভালোভাবে থাকতে হবে, হাসি মুখে থাকতে হবে, আর যেরকম রয়েছে আমি যেমন রয়েছি। তো এই কালকে কি হবে বা এক সপ্তাহ পরে কি হবে এই কথা না ভেবে ভীষণ ভালোভাবে পড়াশোনা করো। আমি বলছি চাকরিতে তুমি একটা আনন্দ পাবে, মজা পাবে। এখন অনেকে আমাকে হয়তো বাজে কথা কমেন্ট করতে পারে যে হ্যাঁ এই ঘটনাগুলো হয়েছে। আমি কিন্তু কোনো কথা, আমি আজকে কাউকে কোনো ছোট করে কথা বলিনি বা কিছু বলিনি, আমি আমার এই চাকরির বিষয়ে তোমাদের কথা বলছি। যারা মনে করে যে এই চাকরিতে এখন ঢোকা উচিত নয় বা না হয় তাদের কথা বলছি যে চাকরি তোমাকে কিন্তু গভর্নমেন্ট বেতন দেয়, হয়তো বলাটা ঠিক হবে না, কিন্তু অন্য সব ক্ষেত্রে কি হয় না, ডে ওয়াইজ তোমাকে হয় 28 days 30 days month wise, কিন্তু তোমাকে কিন্তু এই পুলিশের চাকরিতে বা ডিফেন্সে এটা কিন্তু 24/7 এর জন্য এঙ্গেজ, যার কারণে কিন্তু গভর্নমেন্ট তোমাকে 2 মান্থস এক্সট্রা স্যালারি দিয়ে থাকে। তো গভর্নমেন্ট তোমাকে স্যালারি দেবে, তার পরিবর্তে তুমি কাজ করবে না, ডিউটি করবে না, এটা কিন্তু কখনো হতে পারে না। তাই এই লাইনে যখন আসবে তোমাকে ভালোভাবে কাজ করতে হবে, ভালোভাবে ডিউটি করতে হবে, ক্রাউড কন্ট্রোল, যে কোনো পরিস্থিতির সম্মুখীন, সমস্ত কিছু মেনে নিয়ে যদি এগোতে পারো, আমি বলবো জীবন খুব সুন্দর, খুব ভালো। ব্যাস এইটুকুনি, বাকিটা তুমি এই প্ল্যাটফর্মে না আসলে বুঝতে পারবে না। বেশি কথা বললে হয়তো তোমার মাথায় হেডেক পড়ে যাবে। লাস্ট অফ অল এটাই কথা বলবো, যেটাই করবে ভেবেচিন্তে ডিসিশন নেবে। যদি এই চাকরিতে এসে থাকো, মাইন্ড সেট আপ করো যে হ্যাঁ আমি এই কাজটা করতে পারবো, তাহলে দেখবে লাইফ ভীষণ ভালোভাবে যাবে। তাছাড়া কোনো কিছুতেই তুমি শান্তি বা সুখ খুঁজে পাবে না। যাই হোক, ভীষণ ভালোভাবে পড়াশোনা করো। ডেটগুলো তোমাদের আস্তে আস্তে বলবো, কিভাবে বলবো বুঝতেই পারছো, এত গভর্নমেন্টের প্রেশার পড়ে গেছে, কোনো ডেট ঠিক মতো দিয়ে উঠতে পারছে না। যাই হোক, খুব তাড়াতাড়ি তোমাদের ভিডিওগুলো আনবো, কিন্তু আপাতত এটাই বলবো, খুব ভালোভাবে পড়াশোনা করো, সুস্থ থাকো, আর কে কি করছে না ভেবে নিজের পড়াশোনাটা ভীষণভাবে চালিয়ে যাও। আত্মীয় স্বজনদের কোনো নেগেটিভ কথাবার্তা বাদ দিয়ে নিজের পজিটিভ বই খাতা খুলে মেডিটেশন করে ভালোভাবে পড়াশোনা শুরু করো। একদিনকে একটা ভালো জায়গায় পৌঁছাবে, তখন মনে হবে যে লোকের কথাগুলো ভুল, আমি ঠিক ছিলাম। আমি মতলব তুমি, আমি মানে তনুশ্রী নয়, তুমি ঠিক ছিলে। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই বাই।